আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়িতে বসে কিভাবে অতি সহজে তরল কম্পোস্ট সার তৈরি করবেন তার একটি সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, আমি এখানে কি কি নিয়েছি। কিচেন ওয়েস্ট নিয়েছি, কলার খোসা নিয়েছি, তরমুজের খোসা নিয়েছি এবং ডিমের খোসা নিয়েছি। দেখুন, এই যে ডিমের খোসা আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এবার আমি কলার খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই সারটি ব্যবহার করার ফলে আপনার আর আলাদাভাবে কোনো সারের প্রয়োজন হবে না। এই সারটি আপনি গাছে দিলে আপনার গাছে ফুল ফলে ভরে যাবে। সারা বছরই আপনি এর গাছ থেকে ফুল ফল পেয়ে যাবেন। এই যে দেখুন, কলার খোসাগুলো আমি কেমন ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই যে দেখুন, আমি তরমুজের খোসাটি খুব ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে নেবেন। এই যে দেখুন, এখানে কি কি রয়েছে। তরমুজের খোসা, মালটার খোসা, এই যে পেঁয়াজের খোসা, আলুর খোসা, এগুলো সব আমি 2-3 দিন ধরে জমিয়ে রেখেছি। এই কিচেন ওয়েস্ট ব্যবহার করার ফলে আপনার গাছে আলাদা করে আর কোনো সার প্রয়োগ করতে হবে না। কিন্তু এর মধ্যে আপনি রান্না করা কোনো খাবার দিতে পারবেন না, যেমন রান্না করা মাছ, রান্না করা মাংস, কোনো মশলা জাতীয় খাবার এর মধ্যে প্রয়োগ করা যাবে না। এই যে সবজির খোসাগুলো, এগুলো এখন আমি সব একটি পাত্রে ঢেলে নেব। সব সবজিগুলো এবার আমি এই বালতিটির মধ্যে দেখুন এভাবে সব ঢেলে নিচ্ছি। এই সারটি গাছের জন্য মারাত্মক উপকারী একটি সার। এই যে ঢেলে নিলাম বালতির মধ্যে। এবার আমি এর মধ্যে কলার খোসাগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো ঢেলে দিলাম। এই যে ঢেলে দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এই যে ডিমের খোসা ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন এই যে এগুলো এখন আমি ভেঙে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দেব। সবগুলো এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে মিশিয়ে দেব। হাত দিয়েও গুঁড়ো করতে পারেন আপনারা, না হলে ব্লেন্ডারে কিংবা বেটেও গুঁড়ো করে নিয়ে এর সাথে মিশিয়ে দিতে পারেন।
গুঁড়ো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটিকে সব একসাথে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দেব, যথেষ্ট পরিমাণ পানি দিয়ে এটিকে আমি এবার ভালো করে নাড়িয়ে পানির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন আমি কিভাবে নাড়িয়ে দিচ্ছি,
Amu,
দেখুন। এই যে একটি লাঠির সাহায্যে, আপনারা চাইলে হাত দিয়েও নাড়িয়ে দিতে পারেন। এইভাবে এটিকে আমি ঘরের এক কোণে ঢাকনা ছাড়া রেখে দেব। ঢাকনা দেবেন না, ঢাকনা ছাড়া রেখে দিলে দুর্গন্ধ আসলেও তেমন কোনো ক্ষতি হবে না। এইভাবে আপনি 7 দিন পর্যন্ত রেখে দেবেন। প্রতিদিন 2 থেকে তিনবার নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন আমি 2 দিন পরে নাড়িয়ে দেব, এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন 2 দিন পরে কেমন অবস্থা হয়েছে সারটির। এর মধ্যে আমি প্রতিদিনই 2 থেকে 3 বার নাড়িয়ে দিয়েছি। আজ আমি আবার আপনাদের নাড়িয়ে দিচ্ছি, সেটি দেখাচ্ছি। এই যে দেখুন নাড়িয়ে দিচ্ছি। একেবারে পানির সাথে ভালো করে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি নাড়িয়ে দেওয়ার পরে আবার রেখে দেব 7 দিন পর্যন্ত। এই যে হয়ে গেছে। এই যে দেখুন একেবারে আমি 7 দিন পরে ফিরে এলাম। দেখুন সারটির কি কালারটি কেমন হয়েছে, একেবারে পানির সাথে মিশে গিয়েছে। এই সারটি আপনি 15 দিন অন্তর গাছে ব্যবহার করবেন। দেখুন একেবারে পানির সাথে মিশে গিয়েছে, এর মধ্যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। আমি আবার এটিকে ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে নেবেন ভালো করে। এবার আমি এটিকে ভালো করে ছেঁকে নেব একটি ছাঁকনি দিয়ে। এই যে দেখেন আমি ছেঁকে নিচ্ছি।
এই লিকুইডটি আপনারা গাছের গোড়ায় বিকেলবেলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছের সাথে ভালোভাবে ফিট হয়ে যাবে। এটি একটি অর্গানিক সার। এটি আপনার গাছের গোড়ায় দিলে গাছ অতি দ্রুত বৃদ্ধি পাবে, গাছ সতেজ এবং সুন্দর হবে। ভিডিওটি আপনার চেনা জানা বন্ধুবান্ধবদের সাথে ফলো করবেন। এই যে দেখুন, এবার আমি ছেঁকা হয়ে গেছে, এর মধ্যে আমি পানি মিশিয়ে নিলাম। সরাসরি এটি গাছে প্রয়োগ করা যাবে না, পানির সাথে মিশিয়ে তারপর গাছে প্রয়োগ করতে হবে। এবার দেখুন, এই যে আমি নিচ্ছি, এই আমার বেলি ফুল গাছের গোড়ায় দিয়ে দিলাম। এবার আমি আমার পেঁপে গাছের গোড়ায় দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন আমার গোলাপ গাছের গোড়ায় দিচ্ছি, আমার লিলি ফুল গাছের গোড়ায় দিয়ে দিলাম। এবার আমার সবেদা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।